আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাজুর রেজা চৌধুরী, ছাত্র প্রতিনিধি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজার। আর আমি এখন আছি নোয়াখালী জেলার দাগনভূঞা উপজেলার নয়নপুর গ্রামে। আপনারা যারা জানেন তাদের উদ্দেশ্যে আবার বলছি যে আমরা গত 23 তারিখ শুক্রবার দিন কক্সবাজার থেকে রওনা হই আটজনের একটা টিম। আমরা প্রথমে যাই ফটিকছড়ি। ফটিকছড়ি উপজেলায় আমরা উপজেলা পরিষদের সাথে সমন্বয় করে দাঁতমারা ইউনিয়নে আমাদের প্রায় 400 প্যাকেট ত্রাণ এবং প্লাস 1000 লিটার মতো পানি, প্লাস হচ্ছে আমাদের একটা মেডিকেল টিম সেখানে কাজ করে। সেখান থেকে আমরা চট্টগ্রামে এসে, চট্টগ্রামে থেকে আমরা নোয়াখালী আসি। নোয়াখালী এসে আমরা এখানে সেনবাগ উপজেলায় আমাদের base set up করি। Base set up করার পর আমরা গতকালকে এখানে রেকি করছি। এখানে অবস্থা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, এখানে কোমর সমান পানি, কিছু কিছু জায়গায় কোমর সমান পানি। আমি যেখানে আছি এখন, আমি একটা আশ্রয়কেন্দ্রে আছি। এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা মাদ্রাসা, দারুল সালাম মডেল মাদ্রাসা। আমি এখানে আছি, এখানে অন্তত 30 থেকে 40 পরিবার মতো আটকে আছে। আমরা এর আগে কিছুক্ষণ আগে একটা ঘরে গেছিলাম যেখানে 16 পরিবার আটকে আছে, আর এখানে আটকে আছে 40 পরিবার। তো আমরা এখানে 40 পরিবারের জন্য খাবার প্লাস পানি নিয়ে আসছি। একটা বিষয় লক্ষণীয়, আমরা 23 তারিখ রওনা দেওয়ার পর থেকে আমরা ফটিকছড়িতে বিতরণ করি 400 প্যাকেট। তারপর আমরা চট্টগ্রাম থেকে 1000 প্যাকেট প্লাস 1700 লিটার পানি রেডি করে রওনা দিই, যেখানে আমার 700 লিটার হচ্ছে, 700 লিটার পানি প্লাস 400 প্যাকেট খাবার হচ্ছে আমি মিরসরাইতে বিতরণ করি। তারপর সেসব বাকি যে খাবারগুলো আছে এবং পানিগুলো আছে সেগুলো নিয়ে আমরা চলে আসি হচ্ছে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায়। তো আমরা এখান থেকে আমাদের base set up করে এখান থেকে আমরা অপারেট করছি। আজকে আমরা তিনটা টিমে, আপনাদের জানিয়ে রাখি, খুলনা জেলার নূর ওভারমেট আমাদের সাথে যোগ দিয়েছে, তাদের 20 জন ভলান্টিয়ার এবং আমাদের আটজন ভলান্টিয়ার মিলে আমরা তিনটা টিমে ভাগ হয়ে বিভিন্ন এলাকায় রেকি করে, আমরা প্রথমে রেকি করছি, এরপরে আমরা যেসব এলাকায় আসলে ত্রাণ দরকার সেসব এলাকায় গিয়ে ত্রাণগুলো বিতরণ করছি। সেই সুবাদে আজকে আমাদের এখানে আসা। আপনি পিছে যাদের দেখছেন তারা শুধুমাত্র একটা টিমের অংশ, আমাদের আরও দুইটা টিম নয়নপুর গ্রামের অন্য সাইডে এবং আমরা যে সেনবাগ উপজেলায় আছি সেইখানে ফকিরহাট গ্রামের ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বিতরণ করছে। আমরা এই ত্রাণ আজকে আমাদের শেষ ত্রাণ বিতরণ না, আমরা এখানে আরও কয়েকদিন থাকবো, আমাদের আরও ত্রাণ আসবে। আমরা এখানে আমাদের বেস থেকে বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত যে গ্রামগুলো আছে সেখানে গিয়ে আমরা ত্রাণ বিতরণ করব ইনশাআল্লাহ। আর এখন পর্যন্ত আপনারা যারা আমাদের সাহায্য করছেন, সহায়তা করছেন, আমাদের খবর নিচ্ছেন, আমাদের পাশে থাকতেছেন, সবাইকে অবশ্যই ধন্যবাদ। আমরা চাইবো যে আমাদের টিম চাইবে যে আপনারা আমাদের পাশে থাকুন, যতক্ষণ পর্যন্ত না এই সংকট থেকে আমরা উত্তরণ হতে পারছি, ইনশাআল্লাহ আমরা মাঠে থাকব। আর আপনাদের সহযোগিতা পেলে আমরা আমাদের মনোবল আরও বৃদ্ধি পাবে। একটা বিষয়, আপনারা যারা বিশ্বাস করে আমাদেরকে ত্রাণ বা সাহায্য বা অনুদান প্রদান করছেন, আপনাদের বিশ্বাস আমাদের আমানত স্বরূপ। ইনশাল্লাহ আপনাদের সব আমানত আমরা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করতে পারছি। ধন্যবাদ। এখন আমি বলবো এখানকার পরিস্থিতি নিয়ে। আমরা গত পরশু নোয়াখালী উপজেলায় আসছি। এখানে গতকালকে আমরা এই এলাকাগুলো রেকি করে গেছি। এখানে এখন আমি যেখানে দাঁড়ায় আছি, বলতে পারেন হাঁটু সম পরিমাণ পানিতে, কিন্তু গতকালকে আর একটু সামনে গেলে কোমর প্লাস বুক পর্যন্ত পানি এখনও জমা আছে। এখানকার সমস্যাটা হচ্ছে পানি, বন্যা আসছে ঠিক আছে, কিন্তু পানিগুলো নামার জায়গা নাই। পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে, যে নদীগুলো আছে, পর্যাপ্ত নদী বা খাল না থাকার কারণে এখানে পানি ঠিকভাবে নামতে পারতেছে না। আর একটা বিষয়, আজকে সকালে এখানে বৃষ্টি হওয়ার পর পানি সামান্য বাড়ছে, সামান্য বাড়ছে, তাই না? সামান্য বাড়ছে। তো আশা করি, জানি না কয়দিন লাগবে পানিগুলো নামতে। আপনাদের সবাই দোয়া করেন এই এলাকার মানুষের জন্য। এবং এই এলাকা একটা বাংলাদেশের, নতুন বাংলাদেশের একটা লক্ষণীয় বিষয় হচ্ছে কি, কমিউনিটি ভিত্তিক যে মানুষগুলো এগিয়ে আসছে বিভিন্ন এলাকায়, যে যার জায়গা থেকে যেভাবে মানুষের জন্য এগিয়ে আসছে, কোনো স্বার্থ ছাড়া, নিঃস্বার্থহীনভাবে, এটা আসলে প্রশংসনীয়।